এই বন্দরকে আমরা কোনোদিনই এই যে আমাদের স্বার্থকে বিক্রি করে দিয়ে আমরা কোনোদিন অন্যের হাতে দিতে দিব না। সরকারের তিনটা প্রধান কাজ ছিল, একটা হচ্ছে বিচার, সংস্কার এবং নির্বাচন। আর পোর্টের মতো আর যেখানে নির্বাচনের তারিখ ঘোষণা করে দেওয়া হয়েছে 6 তারিখ, সেখানে কারোর সাথে কোনো রকম আলাপ আলোচনা না করে খুবই অবিশ্বাস্য দ্রুত গতিতে অনেক ক্ষেত্রে আইন কানুনের তোয়াক্কা না করে সরকার একটা চুক্তি করলো এবং এমন একটা দিন যেদিন হচ্ছে শেখ হাসিনা রায় ঘোষণা করছে। অর্থাৎ সকল দেশের সকল মানুষ, কারণ মানুষ তো বিচার চায় এই হত্যাকাণ্ডের, যখন ওইদিকে মনোযোগ দিচ্ছে তখন জনগণের স্বার্থের যে পোর্ট সেটা নিয়ে একটা চুক্তি করে ফেলতেছে যাতে মানুষের মনোযোগটা আরেকদিকে থাকে। সুতরাং আমরা মনে করি এই ধরনের চুদুরবুদুর করে সিদ্ধান্ত নেয়ার কোনো এখতিয়ার এই ইন্টারিম গভর্নমেন্টের নাই, কারণ এই বন্দর জনগণের বন্দর, এইটা নির্বাচিত সরকারই এসেই, জনগণের প্রতিনিধিরা এসেই, জনগণের মতামতের ভিত্তিতে এবং জনগণের স্বার্থের অনুকূলে এই বন্দর নিয়ে যে কোনো সিদ্ধান্ত হতে পারে। এবং বন্দরটা আমরা দেখেছি যে বারে বারে বন্দরে আমাদের এই বন্দরের পোর্টের টাকায় এই বন্দর উন্নয়ন হয়, আর বিদেশি কোম্পানিকে ডেকে এনে তাদেরকে আমরা বন্দরগুলো ইজারা দিয়ে দিই। এটার বিরুদ্ধে আমরা অতীতেও আন্দোলন করেছি এবং আমরা মনে করি এই ধরনের চাতুর্যপূর্ণ আচরণ আমরা ইন্টারিম গভর্নমেন্টের কাছ থেকে কোনোভাবেই আশা করি নাই। এবং এইটা তারা যদি গায়ের জোরে করতে চায়, এই দেশের মানুষ 24-এর যে রক্তক্ষয়ী লড়াইয়ের মধ্য দিয়ে তার দেশ মাতৃকাকে রক্ষা করেছিল, ঠিক তার বন্দরকেও এই দেশের মানুষ সেভাবে রক্ষা করবে। এই বন্দরকে আমরা কোনোদিনই এই যে আমাদের স্বার্থকে বিক্রি করে দিয়ে আমরা কোনোদিন অন্যের হাতে দিতে দিব না। সরকার তো জনগণ নিয়ে, যখন জনগণকে চোখে ধুলা দিয়ে সরকার চুক্তি করে, এটা দুরভিসন্ধি ছাড়া আর কি বলবো আমরা? আমাদের দুঃখ লাগে একটা অভ্যুত্থানের পরে সরকার যখন জনগণকে তোয়াক্কা না করে, যেটা শেখ হাসিনা বারে বারে করে আসছিল, একই কাজ যখন শেখ হাসিনার পথে যখন এই সরকার হাঁটে, সেটা এর চাইতে দুঃখজনক আর হতে পারে না। কিন্তু মানুষ যখন রক্ত দিতে শিখছে, রাস্তায় নামা শিখছে, শেখ হাসিনার মতো স্বৈরাচারকেও পতন ঘটাতে শিখছে, সুতরাং মানুষ তার দাবি এইবারও আদায় করে নেবে।
আমরা বন্দর শ্রমিকদের কথা করতে চাই, বন্দর দেশি বিদেশি ষড়যন্ত্রের মধ্যে দিয়ে বিদেশিদের হাতে তুলে দিতে চাই। আমরা এই অন্যায় কাজ ইনশাআল্লাহ আমরা চট্টগ্রাম মহানগর শ্রমিকদের হতে দিতে পারি না। প্রয়োজনে আমাদের শরীরের কাজে রক্ত যাবে, তারপরে বন্দর রক্ষা করতে হবে। আপনাদের যে আজকের এই আন্দোলন আমরা ইনশাল্লাহ আগামীতে আপনাদের সাথে থাকার আশীর্বাদ ব্যক্ত করে আজকে প্রোগ্রামে যারা অংশগ্রহণ করছেন সবাইকে সংগ্রামী শুভেচ্ছা।
অভিনন্দন জানিয়ে আমি আমার শ্রেষ্ঠ বক্তব্য শেষ করছি। আজকে এই বিক্ষোভ এবং মশাল মিছিলে আপনারা যারা অংশগ্রহণ করেছেন, আমার বন্দর জাতীয়তাবাদী শ্রমিক দল সাবেক শিবিরের পক্ষ থেকে আমরা আপনাদেরকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি।
প্রিয় ভাইয়েরা আমার, আমি শ্রদ্ধার সাথে স্মরণ করছি আমাদের 36 নম্বর ওয়ার্ড বিএনপির সাবেক সাধারণ সম্পাদক, বন্দর অঞ্চলের সম্মানিত সভাপতি জনাব আবু সাইদ হারুন সাহেব হারুনের নেতৃত্বে মিছিল এসেছে, সাধু নেতৃত্বে মিছিল এসেছে, কাজীপূর্ণার নেতৃত্বে বিশাল মিছিল এসেছে, আমাদের রুবেলের নেতৃত্বে মিছিল এসেছে, মোখলেসের নেতৃত্বে মিছিল এসেছে, টিটুর নেতৃত্বে মিছিল এসেছে। যদি আমার বেলায় তার নাম বাদ পড়ে যায়, আমি ইমানের নেতৃত্বে মিছিল এসেছে। আমি শ্রদ্ধার সাথে বলছি, বিনয়ের সাথে বলছি, আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। প্রিয় ভাইয়েরা আমার, আমরা কর্তৃপক্ষকে শুধু এই অনুরোধটুকু করতে চাই, এই চট্টগ্রাম বন্দরের সিসিটি এনসিটি সম্পূর্ণ স্বয়ং সম্পূর্ণ। এখানে বিদেশিদের বিনিয়োগ করার কিছু নেই। এখানে বিদেশিদেরকে শুধু এই বন্দর, এই সিসিটি এনসিটি যদি তুলে দেওয়া হয়, তাহলে বাংলাদেশ থেকে লক্ষ লক্ষ ডলার বিদেশে চলে যাবে। আমরা বাংলাদেশ ডলার সংকটে পড়বে। আপনাদের কাছে সবিনয় অনুরোধ জানাচ্ছি ভাইয়েরা আমার, সরকারের কাছে আমি অনুরোধ জানাবো, করজোড়ে মিনতি জানাই, আপনারা চট্টগ্রাম বন্দরের সিসিটি এনসিটিকে বিদেশিদের হাতে তুলে না দেওয়ার জন্য আমরা করজোড়ে অনুরোধ জানাচ্ছি। প্রিয় ভাইয়েরা আমার, আমি একটা কথা আমরা আগেও বলেছি যে চট্টগ্রাম বন্দরের পে টার্মিনাল যদি আপনারা বিদেশিরা তৈরি করে অপারেশন করে বিদেশি বিনিয়োগ যদি আসে, তাহলে আমাদের কোনো আপত্তি নেই, আমরা আগেও বলেছি। সুতরাং এই চট্টগ্রাম বন্দরকে বাঁচানোর জন্য সিসিটি এনসিটিকে বিদেশিদের হাতে তুলে না দেওয়ার উদাত্ত আহ্বান রেখে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি।
বিভিন্ন অঞ্চল থেকে মিছিল নিয়ে যারা এসেছেন সবাইকে আমাদের দলের পক্ষ থেকে, আমাদের পক্ষ থেকে, আয়োজনের পক্ষ থেকে সালাম জানাই। বন্ধুগণ, আজান দিচ্ছে, আমি দুই কথা বলে শেষ করব। আমাদের এই বন্দর এই দেশের মানুষের করের টাকায়, বন্দরের করের টাকায় নির্মাণ করা হয়েছে। আমরা দেখেছি এই বন্দর উন্নয়নের নাম করে, দক্ষতার নাম করে বিদেশি কোম্পানির হাতে তুলে দেওয়া হচ্ছে। কিন্তু আমরা দেখছি গত 2 দিন আগে প্রতিবেদন এসেছে, এই বছরে বাংলাদেশের এই চট্টগ্রাম বন্দর প্রায় 21 ভাগ বেশি এইবার আয় করেছে। যদি দক্ষতা বৃদ্ধি করতে হয় আমরা ট্রেনার নিয়ে এসে এদেরকে দক্ষতার প্রশিক্ষণ দিতে পারি, কিন্তু দক্ষতার নামে এই দেশের বন্দর কারো হাতে ইজারা দেওয়ার কোন অধিকার এই।
আপনাদের তিনটা কাজ ছিল, বিচার করা, আপনারা সেটা করছেন। আপনাদের কাজ ছিল সংস্কার করা। বন্দরে আপনারা কি সংস্কার করেছেন আমরা কিচ্ছু দেখি নাই। সংস্কারের নাম করে এই বন্দর বিদেশিদের হাতে দিলে এই চট্টগ্রাম শহর সারা বাংলাদেশে আগুন জ্বলবে। এই বন্দর কোনোভাবেই বিদেশিদের হাতে দিব না। এনসিপি এবং সিসিপি কোনোভাবেই বিদেশিদের হাতে আমরা দিতে দিব না। যতক্ষণ পর্যন্ত আমাদের শরীরে এক বিন্দু রক্ত আছে, আমরা 40 ঘন্টার আলটিমেটাম দিচ্ছি। আমরা 40 ঘন্টার আলটিমেটাম দিচ্ছি। আর আগামী 40 ঘন্টার মধ্যে যদি আপনারা সিদ্ধান্ত এবং চুক্তি বাতিল না করেন, আমরা 20 তারিখে সাংবাদিক সম্মেলন করে পরবর্তী কর্মসূচি ঘোষণা করব। প্রয়োজনে এই বন্দর, এই দেশ রক্ষার জন্য হরতাল অবরোধ সহ এই দেশের স্বার্থে এই বন্দরের শ্রমিকেরা চট্টগ্রামবাসী সারা দেশব্যাপী এই সবাইকে সালাম, সবাইকে ধন্যবাদ, সবাইকে।
না সামনে আগান, আপনারা আরো সামনে যান, আমরা মান্না স্যারের সামনে গিয়ে দাঁড়াবো। আমাদের মিছিলের পিছনে অনেক লোক আছে, আপনারা একটু দ্রুত সামনে চলে আসুন। চামড়া রাখবে না, চিকেন চামড়া রাখবে না।